Bankura SBSTC bus stand. তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাঁকুড়ার SBSTC বাস স্ট্যান্ডকে নিয়ে। এটি ঠিক কোথায় অবস্থিত, এখান থেকে কোন কোন রুটের বাস ঠিক কখন ছাড়ে তা নিয়ে খুঁটিনাটি তথ্য রয়েছে ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাঁকুড়া মূল বাসস্ট্যান্ড থেকে সম্মিলনী মেডিকেল কলেজের দিকে যেতে ডান পাশে অবস্থিত এই SBSTC bus stand. তো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেলাম সেই SBSTC বাস স্ট্যান্ডে। এই হচ্ছে Bankura SBSTC bus stand. এটি হচ্ছে SBSTC বাস স্ট্যান্ডের ডিপো। এখানে বিভিন্ন দূরপাল্লার বাস দাঁড়িয়ে রয়েছে। এরপর আমরা দেখে নেব এসবিএসটিসির মূল অফিস। এটি হচ্ছে ক্যান্টিন। এটা হচ্ছে মূল গেট। এদিকে রয়েছে সিকিউরিটি রুম। মূল গেটের ঠিক ডান পাশে রয়েছে বিশ্রামালয় এবং তার সামনে রয়েছে টিকিট ঘর বা এনকোয়ারি অফিস। এখানে বিভিন্ন রুটের বাস ঠিক কখন ছাড়ে তার একটি লিস্ট রয়েছে। এই হচ্ছে বিশ্রামাগার। এরপর আমরা দেখে নেব এই SBSTC বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটের বাস কখন ছাড়ে তার টাইম টেবিল। দুর্গাপুর টাটা রুটের বাস ছাড়ে সকাল 5:15, দুর্গাপুর মুকুটমণিপুর রুটের বাস ছাড়ে 5:25, দুর্গাপুর গোপীবল্লভপুর রুটের বাস ছাড়ে 5:45, দুর্গাপুর টাটা রুটের বাস ছাড়ে 6:30, দুর্গাপুর দীঘা রুটের বাস ছাড়ে 6:45, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 7:05, দুর্গাপুর ঝাড়গ্রাম রুটের বাস ছাড়ে 7টা 10, আসানসোল দীঘা রুটের বাস ছাড়ে 7টা 15, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে সকাল 8টা, আসানসোল হলদিয়া রুটের বাস ছাড়ে 8টা 15, কলকাতা পুরুলিয়া রুটের বাস ছাড়ে 8টা 30, সিউড়ি ঝাড়গ্রাম রুটের বাস ছাড়ে 8টা 40, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 8টা 45, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 10, করুণাময়ী বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 20, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 25। দুর্গাপুর পুরুলিয়া রুটের বাস ছাড়ে 9টা 30, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 40, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 45, কলকাতা বরাবাজারের বাস ছাড়ে 9টা 45, উরামপুর মেদিনীপুর রুটের বাস ছাড়ে 9টা 50, করুণাময়ী বাঁকুড়া রুটের বাস ছাড়ে 9টা 55, আসানসোল মুকুটমণিপুর রুটের বাস ছাড়ে 10টা, তারাপীঠ পুরুলিয়ার বাস ছাড়ে 10টা 10, উরামপুর বাঁকুড়া 10টা 20, সাগরদিঘি বাঁকুড়া 10টা 25, করুণাময়ী বাঁকুড়া 10:30, ফারাক্কা পুরুলিয়া 10টা 40, কলকাতা বর্ধমান 11টা, বহরমপুর পুরুলিয়া 11টা 10, লালগোলা বাঁকুড়া 11টা 20, করুণাময়ী বাঁকুড়া 11টা 30। দুর্গাপুর পুরুলিয়া রুটের বাস ছাড়ে 11টা 40, করুণাময়ী বাঁকুড়া রুটের বাস ছাড়ে 11টা 45, দুর্গাপুর বাঁকুড়া 12টা, মালদা বাঁকুড়া রুটের বাস ছাড়ে 12টা 10, কলকাতা বাগমুন্ডি রুটের বাস ছাড়ে 12টা 45, লালগোলা বাঁকুড়া রুটের বাস ছাড়ে 1টা, দুর্গাপুর রোহিণী রুটের বাস ছাড়ে 1টা 20, ফারাক্কা পুরুলিয়ার বাস ছাড়ে 1টা 30, দুর্গাপুর ঝাড়গ্রাম রুটের বাস ছাড়ে বিকেল 2টা, বহরমপুর মেদিনীপুর রুটের বাস ছাড়ে 2টা 15, মালদা বাঁকুড়া রুটের বাস ছাড়ে 2টা 40, দুর্গাপুর সবং রুটের বাস ছাড়ে 2টা 45, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 2টা 55, মালদা পুরুলিয়া রুটের বাস ছাড়ে 3টা 10, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 3টা 25, আসানসোল মেদিনীপুর রুটের বাস ছাড়ে 3টা 30 অর্থাৎ 3:30, কলকাতা পুরুলিয়া রুটের বাস ছাড়ে 3টা 45। করুণাময়ী বাঁকুড়া রুটের বাস ছাড়ে 3টা 45, রানীগঞ্জ বাঁকুড়ার বাস ছাড়ে 4টা 30, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 4টা 40, কলকাতা পুরুলিয়া রুটের বাস ছাড়ে 4টা 50, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 5টা 15, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 5টা 40, বহরমপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে বিকেল 6টা, কলকাতা বাঁকুড়া রুটের বাস ছাড়ে বিকেল 6টা 30, করুণাময়ী বাঁকুড়ার বাস ছাড়ে 6টা 45, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে সন্ধে 7টায়, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 7টা 15, দুর্গাপুর বাঁকুড়া রুটের বাস ছাড়ে 7টা 35, কলকাতা বাঁকুড়া রুটের বাস ছাড়ে 8টা 35, করুণাময়ী বাঁকুড়া রুটের বাস ছাড়ে 8টা 50, আসানসোল দীঘা রুটের বাস ছাড়ে রাত 10টায়। তো বন্ধুরা, এই ছিল Bankura SBSTC bus stand থেকে বিভিন্ন রুটের বিভিন্ন দূরপাল্লার বাস ছাড়ার টাইম টেবিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ট্রাভেল টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন।